এই নবমীর মধ্য দিয়েই এবারে দুর্গোৎসব শেষ হবে। আগামীকাল বিজয়া দশমী। আমরা আপনাদের শুভেচ্ছা জানাতে এসেছি। সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশে সনাতন ধর্মের মানুষদের সবচেয়ে বড় দুর্গোৎসব, এবং এই দুর্গোৎসব সফল করতে আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের নির্দেশনা দিয়েছিলেন যে তাদের পাশে থাকার জন্য। আমরা এবারের এই পূজা উপলক্ষে আমরা আপনাদের পাশে ছিলাম, যাতে সফল হয় সেই জন্য আমরা কাজ করেছি। আমরা সকল ধর্মের সহযোগিতার জন্য পাশে থেকে কাজ করেছি এবং সাম্প্রদায়িক সম্প্রীতির এই বাংলাদেশে আমাদের এই বন্ধন যেন অটুট থাকে, কোনো প্রকারেই যেন ছিন্ন না হয়, সেই জন্য আমাদের সজাগ থাকতে হবে। এবারের প্রেক্ষাপট ভিন্ন। আমরা সকলে জানি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গণতান্ত্রিক বাংলাদেশের নবযাত্রা শুরু হয়েছে। আপনারা যেটি চান সেটি হচ্ছে নিরাপদ বাংলাদেশ, সকল ধর্মের মানুষের জন্য একটি নিরাপদ দেশ আপনারা চান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, বৃহৎ রাজনৈতিক দল। আমাদের কর্মীরা অনেক কষ্ট করেছে, ষোলো বছর নির্যাতন ভোগ করে একটি গণতন্ত্রকে সফল আন্দোলনকে সফল করেছে। এই জন্য এই নতুন প্রেক্ষাপটে আস্থা এবং বিশ্বাসের মর্যাদা দিয়ে আসুন আমরা পরস্পরের মধ্যে আমাদের বন্ধন আরো অটুট করি। আমাদের এই বন্ধন যেন কোনো প্রকারেই দুষ্ট চক্র এবং কোনো রাজনৈতিক বিভেদ যেন আমাদের বিভক্তি না করে। আমরা সেভাবেই সচেতনভাবেই চলবো এবং আগামী বাংলাদেশ গঠন করব। আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন, তার মধ্য দিয়েই বাংলাদেশ নতুন যাত্রা শুরু করবে। আমরা এই যাত্রায় এবার আপনাদের পাশে চাই, আমাদের পাশে আপনারা থাকবেন সে আশাবাদ আমাদের। এখানে আমাদের সিনিয়র নেতারা আছেন, এখানে সবুজ আছে, আমাদের জামির আছে, আমাদের এই থানার সেক্রেটারি মুরাদ আছে, বাবু আছে, তারা আপনাদেরকে সবসময় আপনাদের পাশে থাকবে। আপনারা যে কোনো সমস্যায় আপনারা আমাদেরকে আমাদের সহযোগিতা চাইলে আমরা হাজির হয়ে যাব। আমরা আমাদের সর্বোচ্চ সমর্থন দিয়ে, সাহস দিয়ে আপনাদের পাশে থাকব। এবং এবারের এই দুর্গা পূজায় আমরা যেভাবে প্রস্তুতি নিয়েছি, আগামীতে সকল কাজেই আপনারা আমাদের পাশে পাবেন এবং নিরাপদ একটি দেশ গঠনে আমরা কাজ করব। গণতান্ত্রিক বাংলাদেশের যে সুযোগ সৃষ্টি হয়েছে সেই সুযোগকে আমরা কাজে লাগাতে চাই। আমি আশা করব যে এই পূজা মণ্ডপের দায়িত্বে যারা আছেন তারা আমাদের মনোভাব বুঝবেন এবং আমরাও আপনাদেরকে জানতে চাই, বুঝতে চাই এবং আমরা চাই আপনারা যা চান সেই সাহায্য নিয়ে আমরা আপনাদের পাশে থাকতে চাই এবং সেভাবেই আমরা নতুন বাংলাদেশ গড়ার জন্য চেষ্টা করব। আমি বক্তব্য বাড়াবো না। আজকে নবমীর এই দিনে অনেক জায়গা যেতে হবে। আমরা আপনাদের আমাদেরকে আপনারা সময় দিয়েছেন, সম্মানিত করেছেন, এই জন্য বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ করছি।